নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের কাছে একটা নতুন ভিডিও তুলে ধরার জন্য চলে এসেছি। আজকে তো একটা স্পেশাল দিন রাখি, তাই আমরা সবাই রেডি হয়ে গেছি ভাইরা মিলে। আগে গিয়ে রাখিটা পরে নিই,
এই গিফট দান হয়ে গেছে,
আর গিফটও নেওয়া হয়ে গেছে। চলুন তারপরে রাখিটা পরে নিই, তারপরে আজকে কি কি করছি সারাদিন সেগুলো আপনাদের দেখাবো। আজকে আমাদের তো ক্যাটারিং এর অর্ডারও রয়েছে, এসব রান্নাগুলো দেখাবো আপনাদেরকে। চলুন যাই।
চল
বন্ধুরা, সবাই ভাইরা মিলে যাচ্ছি এখন উপরে। বোন রেডি হয়ে বসে রয়েছে অনেকক্ষণ ধরে, আমার জন্যই দেরি হয়ে গেছে। ভাইরা তো অনেকক্ষণ রেডি ছিল, কিন্তু আমার তো সকালে অনেক কাজ থাকে, সেসব কাজগুলো সেরে নিয়ে তারপর স্নান করতে অনেকটা লেট হয়ে গেছে। তাই চলুন গিয়ে রাখিটা পরে নিই। আগে গোপালের রাখি পরা হয়ে গেছে, সকালবেলাতেই আগে গোপাল রাখি পরে নিয়েছে, এরপরে আমরা পরবো। এই বোনও চলে এসেছে, সবাই রেডি।
সবাই রেডি আছে।
এবার আমরা তাড়াতাড়ি রাখিটা পরে নিই।
ফাটাফাট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এক হাজার করে দিন তো দেখি।
ভাই বলছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্যে, আপনারা
এত খাটনি করে এডিট ফেডিট করা হচ্ছে,
তাড়াতাড়ি আপনারা সাবস্ক্রাইবটা করে এক হাজার সাবস্ক্রাইব হলেই আমাদের একটা বড় সেলিব্রেশন হবে।
ভিডিও করা হচ্ছে, এই ভিডিওতে যেন এক লাখ ভিউজ যায়।
আমার দেরি হওয়ার কারণে ভাইয়ের তো খুব খিদে পেয়ে গেছে, এটা ছোটো ভাই আমার খিদে পেয়ে গেছে, খিদেতে মুখ শুকিয়ে গেছে একদম। দেরিটা হলো আমারই জন্যে, আমার তো কাজের জন্য দেরি হয়ে গেছে, কিন্তু খুব তাড়াতাড়ি ভাই অনেকক্ষণ ধরে না খেয়ে বসে রয়েছে, এখন মুখটা অন্যরকম করছে। এটা তো পুরো ওভার অ্যাক্টিং করছে বন্ধুরা, কিন্তু এতটাও হয়নি, কিন্তু হয়েছে একটু খিদে পেয়েছে তার, অনেকক্ষণ ধরেই খিদে পেয়েছে, খিদে পেয়েছে, আমাকে তাড়াহুড়ো দিচ্ছিল, আমার আসতে দেরি হয়ে গেছে। আর এদিকে এরা তো দুজন আগেই বসে পড়েছে। আজকের রাখির জন্যে স্পেশাল সকালের ব্রেকফাস্টটাও রেডি হয়ে গেছে। এদিকে একদম গরম গরম ফোলা ফোলা লুচি, আর এদিকে একদম কাবলি চানার তরকারি এগুলো রেডি হচ্ছে। আর এই দেখে আমার ভাই তো সামলাতে পারছে না, ও আগেই রাখি পরানো হয়নি, প্লেট হাতে নেওয়ার জন্য রেডি। আর আমার এই ভাইয়ের ছোটবেলা থেকে ভাইরাল হওয়ার ইচ্ছা খুব, কিন্তু ও এখন চাইছে ওকে বারবার আমার ক্যামেরা যেখানেই করবো সেখানেই ও সবসময় আসে, ওকে ক্যামেরায় নিই না। আজকে ওই জন্য পুরোপুরি এই ভাইকেই ক্যামেরায় নিয়েছি, ওকেই ভাইরাল করে দেবো আজকে। প্রথম বড় ভাইয়ের রাখিটা পরানো হচ্ছে।
বড় ভাই আমি নয়, বড় ভাই তুমি।
এই তো কথার মধ্যে কথা বলে দিয়েছিস তো, টুকে দিল কথাটা।
আরে ভাইয়ের মধ্যে বড় তো তুই।
বড় ভাই কাকে বলে? বড় দা বললাম।
ঠিক আছে।
আর এই একটা হলো আমাদের বাড়ির ছোট, সবার থেকে লেট করেছে আসতে। ওর তো এখনো সকাল সকাল খেয়ে নিয়েছে আজকে, সেই জন্য লেট করে এসেছে। আর এরা খায়নি বলে তাড়াতাড়ি চলে এসেছে। এ সবাই লেট করে এলো, আমাদের রাখি পরা কমপ্লিট হয়ে গেছে, তারপরে এসে পৌঁছেছে। বন্ধুরা এই দেখুন, বলেছে আজকে কম্পিটিশন হবে, চল্লিশটা লুচি খাবে আজকে। মোটামুটি এদিকে ভাই দশটা খেয়ে নিয়েছে, আর পারছে না, শেষ হয়ে গেছে এর অবস্থা। এও খেয়েছে আটটা মতো, দিয়ে আর দুটো খাবে বলছে, এরও দশটায় যাবে। আর ও এদিকে চারটে ছোটোটা খেতে পারছে না বেশি।
তুই কটা খেয়েছিস?
আমি খেয়েছি বন্ধুরা ছটা খেয়েছি, আরও চারটে খাবো, দশটা। আজকে আমাদের টার্গেট, আমরা তিনজন দশটা, আর এ বলেছে চল্লিশটা, তার মধ্যে আঠেরোটা মতো তো হয়েই গেছে, এখনো নেবে বলেছে একে।
বল, যেটি বানাতে হাঁপিয়ে যাচ্ছে।
আর এদিকে জেঠু আর জেঠি মিলে লুচি ভাজছে, আর বোন দিয়ে দিয়ে দিয়েই একে পারছে না, এ খেয়েই যাচ্ছে তখন থেকে।
আরেকটা খা।
নে ভাই নে, আঠেরোটা হয়েছে, আর আর বাইশটা বাকি আছে, আর বাইশটা খেয়ে তুই কম্পিটিশনটা আজকে জিতে নে। দেখুন বন্ধুরা ফোন ফেলে দিচ্ছে আমার, এই কবে দেখাচ্ছি বলে।
ওর ভিডিও দশ
এই খেতে খেতে ভুলে গেছিল গিফট দিতে, যে আজকে বোনকে কিছু একটা দেবে, সেটা এনেছে, দিতেই ভুলে গেছে খাবার দেখে, এই দিয়ে দিয়েছে। ভাই কম্পিটিশন শেষ, আর পারবি না তো?
চল্লিশটা।
চল্লিশটা পারিসনি, তোর হয়েছে হলো ছাব্বিশটা।
তাহলে চল্লিশটাই বল না, বানাবি যখন ভালো করে বানা।
না না চোখ না না বলা কখনোই সম্ভব না, চল্লিশটা মিথ্যে কথা বলতে পারবো না। ছাব্বিশটা লুচি খেয়েছে ভাই। আমার ভাগের থেকে একটা মিষ্টি খাওয়াই, এই পান্তুয়াটা তোর জন্যে লাস্ট, তার রসগোল্লাটা তোর জন্যে।
বাধ্য আমি কিচ্ছু পাবো না।
খাবি না ভাই, এরম করছিস?
তোর আরেকটাও নে, আর তুই নে।
বন্ধুরা দেখুন খেয়ে দিয়ে আর নামতে পারছে না, অবস্থা দেখুন। হেঁটে না যে ওকে এবার ধরতে হবে আমাদেরকে সাপোর্ট। চল্লিশটা লুচি খেয়ে এ নামতে পারছে না। বন্ধুরা সকাল সকাল তো বোনের কাছে রাখি পরে নিয়েছি, কিন্তু গিফট কিছু বোনকে দেওয়া হয়নি আজকে। তাই আমার পাড়ার দোকান থেকে একটা এই ক্যাডবেরি সেলিব্রেশনের একটা নিয়ে যাই, তার সঙ্গে দেবো তো একটা গিফট আরও কিছু, কিন্তু এটা একটা দিয়ে দিই বোনকে সকালবেলা, তারপরে বিকেলে আরও একটা কিছু কিনে দেবো বোনকে।
বল বাবু।
বন্ধুরা আজকে তো বলেছিলাম একটা জন্মদিনের অর্ডার রয়েছে, যাবে। এটা হলো দমদম ক্যান্টনমেন্ট। এই চিলি চিকেনের প্রিপারেশনটা মোটামুটি রেডি করে নিয়েছি। ভাইরা আবার দেখতে এসেছে এদিকে চিলি চিকেন আমার কেমন হচ্ছে। ভাই এসেছে, যে ভাইদের ডেভিলেরও অর্ডার রয়েছে, ডেভিলটা টেস্ট করিয়ে দেখালাম যে কেমন হয়েছে। ভাই ডেভিল কেমন হয়েছে? ভাই ডেভিল ভাইরা বলেছে ডেভিলটা খুব সুন্দর হয়েছে। বাকি রান্নাটা করে নিই, তারপরে আপনাদের দেখাচ্ছি। ছোটো ভাই আজকে তো ওই ছাব্বিশটা লুচি খেয়েছে, খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে শুয়েছিল। এখন আর একটা বোনের বাড়ি যাচ্ছে, ওখানে রাখিটা পড়বে। ওরা বেরোচ্ছে, বলছে ওখানে গিয়ে নাকি পঞ্চাশটা খাবে এখনো লুচি। দেখা যাক কি করে আজকে। ওইটা তো আর দেখাতে পারবো না, কেন আমি যাচ্ছি না, দুই ভাই যাচ্ছে ওখানে। আজকে আমাদের কাজ আছে, তাই আমি যেতে পারবো না। রান্নাগুলো করে নিই। আজকে তো অনেক কিছু মেনু রয়েছে, তার মধ্যে এখন হচ্ছে পনির বাটার মশলা, তার সঙ্গে আছে আরও চিলি চিকেন আছে, ফ্রায়েড রাইস, চাটনি, পাঁপড়, মিষ্টি, সঙ্গে ভেজিটেবিল চপও আছে, আবার এগ ডেভিলও আছে। যারা ভেজ খাবে তাদের জন্য ভেজিটেবিল। চলুন করে নিই কমপ্লিট, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। পনিরটা কমপ্লিট করে নিই, তারপরে পাঁপড়টা ভেজে নিচ্ছি এখন। এবার চিলি চিকেনের পকোড়াটা ভালো করে ভেজে নিই, একে একে সব পকোড়াগুলো ভেজে নেবো। তারপরে চিলি চিকেনের প্রিপারেশনটাও কমপ্লিট করে নেবো। একদিকে ফ্রায়েড রাইসের চালটাও বসানো হয়ে গেছে। চলুন চিলি চিকেনটা বানিয়ে নিই। একে একে মোটামুটি সব রান্নাই কমপ্লিট হয়ে গেছে, কিন্তু সব রান্নার ভিডিও আমি করতে পারিনি, যেহেতু নিজের হাতেই করি, একাই ভিডিও করি, একাই রান্না করি, তাই সব ভিডিও করতে পারিনি। এদিকে রান্না কমপ্লিট, খাবারটা নিয়ে যাচ্ছি এখন, গাড়ি চলে এসেছে, খাবারটা গাড়িতে তুলে দিই। এদিকে অনেক দেরি হয়ে গেছে, দোকানে যেতেও অনেকটা দেরি হয়ে গেছে, এদিকে তো সন্ধে হয়ে গেছে, দোকানেও অনেকটা ভিড় হয়ে গেছে, তাই দোকানের ভিড়টা সামলে নিই। দেখা হচ্ছে আগামী দিন আরও একটা নতুন কোনো ভিডিও নিয়ে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।